চলে আসলাম রান্নার বড় ভিডিও নিয়ে কিচেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখানে মাছ আলু দিয়ে রান্না করতেছি, একটু ভাজি, মানে শুকনা ভাজি টাইপের। আমি মাছটা প্রথমে ফ্রাই করে ভেজে নিয়েছি। তারপর এখানে আলু ভাজির মধ্যে চামঘাস এড করেছি। আপনারা কে কি বলেন জানি না, আমি চামঘাস হিসেবেই জানি। চামঘাস আলু ভাজির মধ্যে এড করেছি। ওটা আলাদা করে রান্না করে নিয়ে এখানে এখন মাছগুলি এড করেছি। দেখতেই পাচ্ছেন, সাথেই থাকেন। আমি এখন আলতো করে এটা ভেজে নিচ্ছি। হালকা মিডিয়াম লো আঁচের মধ্যে রেখেছি আমি, বেশি নাড়ানাড়ি করা যাবে না, মাছগুলো ভেঙে যাচ্ছে। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি একটু একটু করে, এভাবে ভেজে নেব। আমি শুরুর দিকে সব ধরনের প্রয়োজনীয় উপকরণ এড করেছি আলুর মধ্যে। আর এখন ভাজা মশলা এড করলাম, গুঁড়ো মশলা এড করেছি। জালটা অনেকটা কমিয়ে রেখেছি। সাথে আরও হচ্ছে ডাল রান্না করব। যে ডাল ভিজিয়ে রেখেছি, এই ভাজি, মাছের ভাজিটার সাথে ডাল দিয়ে ভালো লাগবে খেতে। আমি আলুটো করে একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি একটু পরপরই। মাছগুলি ভেঙে যাচ্ছে। সাথেই থাকেন। আর আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে জানি না, তবে যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও সবার পাশে আছি, সবার জন্য রইল আমার দোয়া, ভালোবাসা ও শুভকামনা। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।